তাওবা করে এখনো দোয়া করি না, তবু প্রতিদিন ফজরের পর তোমার কথা চলে আসে আয়াতের ফাঁকে। তুমি এখনকার জান্নাতের আশায় দাঁড়াও, কে তোমার জন্য জাহান্নাম চেয়েও হাসতে পারে। একদিন বলেছিলে, মানুষ যদি সত্যি ভালোবাসে সে নাম ধরে ডাকে না, সিজদায় রেখে দেয়। আমি খুব চুপে শুনেছিলাম, যেমন শোনা হয় ইমামের কণ্ঠে শেষ তাকবীর। আমার কিতাবের ভাঁজে এখনো রাখা আছে তোমার দেওয়া এক চিরকুট, যেখানে লেখা ছিল, ভালো থেকো, এই দুনিয়াটা ফাঁকি। আমার আল্লাহও জানেন আমি সেই লেখাটা এতবার পড়েছি যেন ওইটুকুই হাদিস। কেমন জানি লাগে আপনারে ভুলে যাইতে চাইলে, কেন এমন লাগে? মনে হয় জ্যান্ত মানুষটারে কবর দিতেছি নিজ হাতে। কইতে পারেন কেন এমন লাগে? একটা সত্যি কই আপনারে, ভাবছিলাম আপনি চইলা গেলে আমি হয়তো শান্তি পাব, আবার নতুন কইরা বাঁচতে পারবো। কিন্তু না, আপনি চইলা যাওয়ানোর পর আমার বেবাক শান্তি চইলা গেছে। মরণ হাতছানি দেয় অশান্তির জানালা দিয়া। রাতের ঘুমটা হারাম হইয়া গেছে। এখন আর চোখে ঘুম ধরে না। চোখটা বন্ধ করলেই আপনার মুখটা সোজা সামনে আইয়া দাঁড়ায়। তখন মনে হয় আপনি এখনো আমারে ডাকতেছেন নরম গলায়, যে গলায় একদিন আমি তামাম পৃথিবীর বিশ্বাস রাখছিলাম। আপনারে ভোলার লাইগা কত কিছু করছি জানেন? অনেক তাবিজ পড়ছি, কত ঘোরাঘুরি করছি, কত গান গাইছি, কত ওষুধ আর ওঝার দ্বারে গেছি। কিন্তু যত কিছুই করি না কেন, আপনার কথা আরো বেশি কইরা মনে পড়ে।